Hello friends, welcome to my channel. আজকে আমি আলু দিয়ে উচ্ছে রান্না করব। এইভাবে উচ্ছে রান্না করলে সকালবেলা গরম ভাতে দারুণ লাগবে। তাহলে চলুন দেখে নিই আলু দিয়ে উচ্ছে আমি কিভাবে রান্না করব। প্রথমে আলু আর উচ্ছেগুলিকে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি 4টা উচ্ছে, একটা আলু মাঝখান দিয়ে কেটে সামান্য একটু লবণ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এইগুলিকে ঠান্ডা করে নেওয়ার পর মাঝখান দিয়ে কেটে বীজগুলিকে বের করে নিতে হবে। এখন এইগুলিকে টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে হাতের সাহায্যে কিন্তু এইভাবে বড় বড় টুকরো করে ভেঙে নিতে পারেন, তবে একদম ভর্তা ভর্তা করবেন না, বড় বড় টুকরো যাতে হয় সেদিকে লক্ষ্য করতে হবে। এইগুলিকে ভেঙে দেওয়ার পর গ্যাস অন করে কড়াই গরম করে নেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে একটা পেঁয়াজের পাপড়ি এইভাবে খুলে টুকরো করে কেটে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলি যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এইগুলিকে নামিয়ে নিতে হবে। আবারও কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নের পরিবর্তে পাঁচ ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। এইখানে আমি 4টা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ আস্ত জিরা, 6 থেকে 7 কোয়া রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো মশলাগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব ভেঙে নেওয়া আলু উচ্ছে। আমি আবারও বলছি, একদম ভর্তা ভর্তা করতে যাবেন না, বড় বড় টুকরো করে ভেঙে নিতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এইগুলিকে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। যত বেশি ভাজা ভাজা করে নেবেন ততই কিন্তু ভালো লাগবে। তো দেখুন 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এইগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া পেঁয়াজ, দিয়ে দেব কয়েক দানা চিনি। কয়েক দানা চিনি ব্যবহার করলে তেতো ভাবটা অনেকটা কমে যাবে। যদি চিনিটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে অতিরিক্ত চিনি ব্যবহার করবেন না, অতিরিক্ত চিনি দিলেও কিন্তু ভালো লাগবে না। তো এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও 1.5 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। আমি আবারও বলছি, উচ্ছে আর আলুগুলিকে যত বেশি ভাজা ভাজা করে নেবেন ততই কিন্তু রান্নাটা ভালো লাগবে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে আলু উচ্ছে রান্না করে সকালবেলা গরম ভাতে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।